এখন বাজে চারটে আর রানী স্কুল থেকে চলে এসছে। কিরে জল তৃষ্ণা পেয়েছে? হুম, জল তৃষ্ণা পেয়েছে?
হুম
চলো তোমার জন্য আমি ফুটি নিয়ে এসেছি একটা, আর একটা কি নিয়ে এসেছি বলো তো? হুম, না না,
হাজমোলা। তাহলে
চলো তো বাড়ি, তারপরে বলবো।
বলো তুমি,
আর বাড়ি তো চলো, ঘেমে গেছো, চলো চলো তাড়াতাড়ি বাড়ি চলো।
তাহলে আমি যাবো না। না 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 না, বলো।
আরে ঘেমে গেছো, আসো আসো।
না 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 না, বলো।
ক্যাডবেরি নিয়ে এসেছি, ক্যাডবেরি নিয়ে এসেছি, তাই এত খুশি হয়েছে।
হুম,
হুম, চলো।
আর কি নিশ্চয়
আর কি আনবো, আজকে সোমবার না, তাই ঠাকুরের ফুল ফল মিষ্টি এগুলো নিয়ে এসে পুজো করেছি,
হয়। ইয়াম্মি ইয়াম্মি।
তোমার জন্য আছে। চলো প্রসাদ রেখে দিয়েছি তো তোমার জন্য, চলো।
মিষ্টি আছে?
হুম, হ্যাঁ আছে, তুমি যে মিষ্টিটা ভালো খাও সেই মিষ্টিটা আছে, চলো।
মিষ্টি গোলাপ জামুন।
হ্যাঁ গোলাপ জামুন।
ইয়ে কি মজা!
ঘেমে গেছো তো তুমি খুব, চলো চলো।
আমার স্কুল ড্রেসটা সেলাই করে নিয়ে এসছো?
কালকে যাব, আমার সকালে একদম মনে ছিল না।
না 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 না,
চলো বুধবার স্কুলে যাবে তো, কালকে যাব।
তাহলে আমি কি পরে যাবো?
কাল কালকে সকালে যখন আমি যাব পোস্ট অফিসে তখন সেলাই করে নিয়ে আসবো টেলারের কাছ থেকে, চলো।
আমি আমি তোমার সাথে যাবো।
না না, তোমার স্কুল বন্ধ দেওয়া যাবে না, তুমি অনেকদিন স্কুল বন্ধ করেছো।
হুম, যাবে না।
না,
আমি
ঘরে এসে ড্রেসটা না খুলে আগে থেকে ফ্রুটি নিয়ে বের করে দিয়েছে। হ্যাঁ, আর আগে ড্রেসটা তো খোল, ড্রেস ট্রেস না খুলে আগের থেকে বের করে নিয়েছিস। কোথায় এসে বসেছে দেখ, কি সাহস দেখেছিস দুটোর, ঘরের মধ্যে ঢুকে গেছে, ঘরের মধ্যে ঢুকে তারপরে খাচ্ছে। বাইরে খাবার দিই না, এর জন্য সাহসটা কমেছে। দেখ ঘরের মধ্যে ঢুকে গেছে দেখ,
দুষ্টু পাখি, আমার সোনা পাখি,
দেখেছিস? এখন যদি জোরে কথা বলি তাহলে এটা উড়ে যাবে। এদিকে ভয়ও আছে, ভয়ও পাচ্ছে, ওইদিকে আবার খাচ্ছেও।
আমি বিশ্বাস করতে পারছি না।
ওখানে আমি ভাত রেখেছি তো বাটিতে, বাইরে ভাত দেবো বলে রেখেছি,
হ্যাঁ, ওটা তো উড়ে গেল। আমি পাখিকে ধরে নেবো?
বুঝছিস? খাক খাক, খেয়ে যাক,
আমি পাখিকে ধরে নিই।
ওখানে বসে থাকো, তুমি গেলে উড়ে যাবে।
কত কিউট।
খাচ্ছে খাক। চলে গেছে, আবার আসবে এখানে একটু পরে দেখিস।
কেন?
ওই দেখ চলে এসেছে, দেখেছিস?
হুম,
ওখানে খাবার রাখা না,
আমার হিরো।
দেখেছিস চলে এসেছে। আমি বাইরে কুকুরকে দেবো বলে রেখেছি ভাত, এখন যদি ওখানে যাই তো উড়ে যাবে।
মুখের দিকে ভাত হয়েছে।
আমাকে এখন ভাত খাইয়ে জামা কাপড় তুলছে। আকাশে মেঘ হয়েছে, এরকম লাগছে কি বৃষ্টি আসবে। বাপরে বাপ, দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি নেমেছে। আস্তে আস্তে তো বৃষ্টিটা বাড়ছে, দেখো এবার তো কত জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাড়াতাড়ি দেখো দেখো দেখো। বাবা, ও মা, তুমি এখনো ঘুমাচ্ছ? সন্ধ্যা হয়ে গেছে মা, বাইরে বৃষ্টি হচ্ছে, ওঠো।
সন্ধ্যা হয়ে গেছে,
হুম, তুমি সন্ধ্যা দেবে না?
ঠান্ডা পড়েছে তো, তোমাকে ভাত খেয়ে এসে শুয়েছি।
ওঠো মা।
তুমি কি করছিলে?
আমি টিভি দেখছিলাম।
তুমি টিভি দেখছো?
হ্যাঁ,
তুমি তো শুলে না, তোমাকে বললাম একটু শুতে।
আর আমি পেয়ারা খাচ্ছিলাম।
প্রসাদ খেয়েছো? ঠাকুরের প্রসাদ খেয়েছো?
হ্যাঁ, না
ঠাকুরের প্রসাদ? যা, ঠাকুরের প্রসাদ খাওনি কেন?
পরে খাবো।
ঠিক আছে যাও, আমি আসছি, যাও, উঠছি, যাও।
ঠিক আছে।